ঠিক দুদিন আগে না রংটা, প্রকৃতির রংটা অন্যরকম ছিল, একদম বাসন্তী রং ছিল, প্রেমের সময় ছিল, তারপরে সরস্বতী পুজো ছিল। কাটটু দুদিন পরেই একদম অন্যরকম রং, সাদা রং। কিন্তু এখানে অনেক রকম রঙের মেলা। তো কেন এত রং অথচ তার ব্যাকগ্রাউন্ডে সাদা, আবার গঙ্গাবক্ষে প্রচার কেন রাজর্ষিদা?
দুটো কারণ। সেইটা হচ্ছে যে আমাদের দেশে একমাত্র এই গঙ্গাটা বইতে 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 অনেক দূর গেছে এবং সেটার একটা উৎপত্তি আছে, যে উৎপত্তি থেকে গঙ্গা আসছে। কিন্তু একমাত্র ভারতবর্ষে একটাই জায়গা আছে যেখানে গঙ্গা উত্তর প্রবাহিনী, হ্যাঁ, সেটা কাশী। এবং আমরা গঙ্গা কাছাকাছি যেহেতু অনেকগুলো সিন করেছি এবং শুটিং করেছি, তাই শ্রীমতী অনন্যা বন্দ্যোপাধ্যায় যিনি আমাদের সঙ্গে আছেন এবং তিনি অভিনয়ও করেছেন দাপটে এই ছবিতে, তিনি প্রাইমারিলি একটা আইডিয়া বলেছিলেন যে তাহলে আমরা একটা গঙ্গাবক্ষে কিছু করতে পারি কিনা।
তোমার ডবল চরিত্র, দুটো চরিত্র নিয়ে একটু যদি বলো ছোট্ট করে, কীরকমভাবে আমরা দেখব, সাজ পোশাক বলো, আচার আচরণ বলো।
শিবানী এবং ভবানী দুজনেই আলাদা, দুজনের সাজ পোশাক, দুজনের কথাবার্তা, দুজনের কি বলবো অভিব্যক্তি পুরোটাই আলাদা। কারণ শিবানী একজন সোশ্যাল ওয়ার্কার, সে বিধবাদের জন্য কাজ করে, সে গরিব মানুষদের পাশে এসে দাঁড়ায়। আর ভবানী একদম অন্যরকম। ভবানীটা না হয় বললাম না, সেটা কিছুটা দর্শক ট্রেলারে দেখেছে, আমার মনে হয় সেটা ছবি যখন দেখবে তখন দেখাটাই ভালো। শিবানী সকালে, রাতে ভবানী হয়ে যাচ্ছে আর কি।
সৌর, আমরা দেখতে পাচ্ছি যে মানে তোমরা যেই প্রত্যেক চরিত্রে অভিনয় করেছো, প্রত্যেক চরিত্রের পেছনেই তোমাদের কিছু না কিছু গল্প আছে, সেটা অভিনয় করতে গিয়ে হয়েছে বা চরিত্রটাকে ইম্প্রোভাইজ করতে গিয়ে হয়েছে। শ্রাবন্তীরটা এক্ষুনি শুনলাম আমরা, এবার তোমারটা একটু শুনি।
তুমি যেরকম বললে এবং যেটা ট্রেলারেও দেখা যাচ্ছে, একদম ঠিক ধরেছো, প্রত্যেকটা চরিত্র, এতগুলো নারী চরিত্র রয়েছে, তাদের সবার কিন্তু একটা ব্যাক স্টোরি দেখানো হয়েছে এবং আমরা সবাই নিজেদের মতো করে রাজর্ষিদার সাথে একটা মানে ডিসকাস করে নিয়েছিলাম যে আমরা যেটা পর্দায় দেখছি যে এই মানুষটার জার্নিটা কি হতে পারে।
এতক্ষণ আমাকে যেরকম ভাবে বুম নিয়ে আপনারা দেখছেন না, আমার পাশে রিচা বসে আছে। আমি এবার ভীষণ এক্সাইটেড যে ঠিক এইরকম ভাবে বুম নিয়ে ওকে সারাক্ষণ বড় পর্দায় দৌড়োদৌড়ি করতে দেখবেন।
কেন বলছে, কেন ও জানে কেন আমি একটু রিপোর্টারের কাজ করেছি এর ছবিতে। রাজর্ষি আমাকে যে ক্যারেক্টার, যে চরিত্রটা দিয়েছে সেটা একদমই আলাদা, আর আমার মনে হচ্ছে সবাইকে ভালো লাগবে।
অনন্যা বন্দ্যোপাধ্যায়কে আমরা জানি উনি রাজনৈতিক মঞ্চে ভীষণ ভোকাল।
কোন জায়গাটায় থেমে মানে বলতে না পেরে এবার আমরা বড় পর্দায় ওকে ভোকাল হতে দেখব?
যে একটা কন্টেন্ট ছবির এবং সেটা যে কত একটা global issue, not even global যদি নাও বলি, অন্তত প্যান ইন্ডিয়া তো বটেই। এরকম একটা উইমেন এবং উইডো ট্রাফিকিং, আমরা তো মেয়েদের ট্রাফিকিং এবং শিশু চাইল্ড ট্রাফিকিং নিয়ে ছবি দেখেছি, কিন্তু পার্টিকুলার বিধবা বা উইডো ট্রাফিকিং এর আগে কেউ ভাবেনি।
This is definitely a very unique subject, and that is the reason, as I told earlier also, that I got associated with this film.
পৃথিবী সাদা হোক কালো নয়, সেখানে রামধনুর রং উঠুক, সব মেয়ের জীবন সে একা হোক কিংবা তার সঙ্গী থাকুক, সম্পূর্ণভাবে বাঁচুক, মন খুলে বাঁচুক, নিরাপদে বাঁচুক, এই বার্তা দিতেই ২৩শে ফেব্রুয়ারি রাজর্ষিদের সাদা রঙের পৃথিবী আসছে। aajkaal.in আপনারা চোখ রাখুন এরকম আরও এক্সক্লুসিভ আড্ডার জন্য। ক্যামেরায় গৌরবের সঙ্গে আমি উপালি, aajkaal.in।